সন্তান রেখে এখন আর যায় না। প্রমাণ কি? আমার কুতুবউদ্দিন অপরাধী, তার প্রমাণ কি? ছয়জন দাঁড়াইছে, ছয়জন দাঁড়ায় এক খাজা গরীবে নেওয়াজ, আমরা দেখছি প্রতিদিন রাত্রে কুতুবউদ্দিন এই মেয়েটার ঘরে আইতো এবং যাইতো। শেষ পর্যন্ত কি হয়েছে আমরা জানি না, আপনি বুঝে নেন। খাজা গরীবে নেওয়াজ আমি ছয়জনের সাক্ষী কুতুবউদ্দিন অপরাধী মানি না, আমি মানি গর্ভে যে সন্তানটা আছে তারে। যেরকম সুবহান। বন্ধুরে বন্ধুরে, আল্লাহর ওলি কারে কয়? ওলিদেরকে কেন স্মরণ করতে হয়? ওলিদেরকে স্মরণ করলে কি পাওয়া যায়? ওলি আল্লাহকে আমরা কেন স্মরণ করি? ওলিদেরকে কেন আমরা ভালোবাসি? এইবার খাজা গরীবে নেওয়াজ বলতেছে, আমার কুতুবউদ্দিন অপরাধী সাক্ষী কি এই ছয়জন? ছয়জনে দাঁড়ায় আমরা সাক্ষী। খাজা কো তোমরা কি জানো, প্রতিদিন রাত্রে এই মেয়েটার ঘরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আইতো এবং যাইতো, এরপরে কি হয়েছে আমরা জানি না।
যে কতক্ষণ থেকে কোন মাদারের থেকে দক্ষিণ দিকে, মাদারের থেকে দক্ষিণ দিকে নবাবপুর বলতে হবে,
খাজা কো এই সাক্ষী আমি মানি না, সাক্ষী মানে পাঁচ মাসের সন্তান দ্বারে।
নবাবপুর।
যেরকম সুবহানাল্লাহ। সন্তান যারে সাক্ষী দিবে, সন্তান যারে সাক্ষী দিবে ওই লোকটা অপরাধী হবে।
আজকে মাহফিল হচ্ছে যে রোডে আমার বাড়ি, যে রোডে যে রোডে আসছে এই রোড দিয়ে বামে বামন বাড়ি, বামন হইয়া পশ্চিম দিকে
ও বাবা, তুমি বলো, তুমি বলো, আমার কুতুবউদ্দিন দোষী না নির্দোষী? পাঁচ মাসের সন্তানটা খাজা গরীবে নেওয়াজকে সালাম দিছে, দিয়া কহা যায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নির্দোষী, উনি দোষী নয়।
তালুকে যেতে হবে, জলঙ্গা তালুকে যেতে হবে।
ছয় জনের সাক্ষী দিছে যারা, তাদের মধ্যে একজন অপরাধী, যে লোকটা মাংসের দোকানদার।
রহমান সাহেব দেখবো
যেরকম সুবহান। আল্লাহর ওলি ছয় জনের সাক্ষী দিয়া কুতুবউদ্দিনকে অপরাধী মানে নাই।
এদিক দিয়ে এদিক দিয়ে যেতে হবে, সহজেই যেতে।
পাঁচ মাসের গর্ভে যে সন্তানটা ছিল, পাঁচ মাসের সন্তান কথা বলতে পারে না, কথা বলার মানুষ মন মানসিকতা তার হয় নাই।
মনে করেন আমি গেলে দশ মিনিট, ব্রাহ্মণ থেকে দশ মিনিট লাগবে।
কিন্তু খাজা গরীবে নেওয়াজ পাঁচ মাসের সন্তানের জবান থেকে সত্যের স্বীকৃতি সাক্ষী নিয়েছেন। যেরকম সুবহান। শুধু তা নয় রে বন্ধু, গভীর মনোযোগ, সন্তান দেওয়ার মালিককে জোরে বলুন মালিককে।
আল্লাহ, আল্লাহ,
সন্তান দেওয়ার মালিক আল্লাহ। মেয়ে দিলে আল্লাহ দিবে, ছেলে দিলে কে দিবে?
আল্লাহ।
আল্লাহ দিবে। কিন্তু আমাদের জামানার মুজাদ্দেদ মহিউসুন্নাহ শেরে গাজী আল্লামা আকবর আলী রিজভী রাদিয়াল্লাহু তাআলা দশ বছর চলতেছে, বিশ বছর চলতেছে, পাঁচ বছর চলতেছে, আট বছর চলতেছে, মেয়ে বিয়া দিলেন, ছেলে বিয়া করাইলেন, কোনো পক্ষে কোনো সন্তান নাই। অনেক চেক আপ করলেন, ডাক্তার দিয়া পরীক্ষা করলেন, কোনো সন্তানাদি হয় নাই। শেষ পর্যন্ত বাবাজানের কাছে গিয়েছেন, লক্ষ লক্ষ প্রমাণ আছে সন্তানটা রুহু জগতে রয়ে গেছে, দেহ জগতে আসবে। এটা কি মেয়ে আসবে না ছেলে আসবে, আসার পরে প্রমাণ হবে। বাবাজান রুহু জগতে থাকতে নাম দিয়েছেন যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামটা সন্তানটা ভূমিষ্ঠ হয়ে ধরাতে আসবে, এই নামটা রাখবে। দশ মাস দশ দিন পরে ছেলে জন্ম নিয়েছে, নামটা ছেলে রইয়াছে, যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
দশ মাস দশ দিন পরে মেয়ে জন্ম নিয়েছে, নামটা মেয়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। তিনি জামানার মুজাদ্দিদ মহিউস সুন্নাহ শেখ গাজী আল্লামা আকবর আলী রিজভী রাদিয়াল্লাহু তাআলার স্মরণে আজকে সাইকোটের জমিনে মাহফিল চলতেছে। খুব মনোযোগ করে বন্ধু, পৃথিবীর যে কোনো প্রান্তরে বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, বাবা রেজভিকে স্মরণ করো। পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকবে, ওখান থেকে সে তোমাকে উদ্ধার করবে। দুই লক্ষ হাদিসের হাফেজ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, যিনি পঁচাত্তর বার আমার নবীকে দেখছেন, যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
উনি একটা কিতাব লেখছেন, কিতাবটার নাম হলো শরহে সুদূর। এই কিতাবের মধ্যে উল্লেখ করেছে, খুব মনোযোগ করে বন্ধু, এই শরহে সুদূর কিতাবের মধ্যে প্রমাণ করেছেন, লিখেছেন হযরতে আবুল হাশেম খারকানি রহমাতুল্লাহি আলাইহি, উনি একজন আল্লাহর ওলি। উনার আটজন মুরিদ ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা করতে বিভিন্ন শহরে বিভিন্ন দেশে যায়। ওই যুগে যানবাহন ছিল না, পায়ে।